তো সকালবেলায় উঠলাম, কটায় উঠেছি? ওই সাড়ে নটার দিকে উঠলাম। উঠে ফ্রেশ হলাম, মেয়েকে ফ্রেশ করালাম, মুখ ধুয়ে দিলাম, দিয়ে এবার আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়ে খাচ্ছে। তো মায়ের একটা তরকারি ভাত হয়ে গেছে, তো মাকে বললাম তাহলে ও খাচ্ছে, ওর পাশে বসো, আর আমি এদিকে বানাচ্ছি ডালিয়া। অনেক দিন ধরে খাবো খাবো, তো আজকে ভাবলাম খাই। বৃষ্টি হবে ভেবেছিলাম, কিন্তু বৃষ্টি হবে না, মানে হচ্ছে না, জানি না পরে কি হবে। তো পেঁয়াজটা ভাজছি, ওদিকে সবজি রেখেছি, আর ওখানে ডাল ধুয়ে রেখেছি। দেখো বিছানা এখনও গুছানো হয়নি, ও খেয়ে নিক তারপরে করব। এইদিকে সবজিটা দিয়ে ভাজছি আবার, তারপরে ডাল চাল দিয়ে ভেজে একবারে জল দিয়ে দেবো। ভালোই হয়েছিল, খালি একটু পাতলা হয়েছিল, নুনটা কম হয়েছিল। তো ভয়েস ওভার দিচ্ছি তাই জন্য বলে দিলাম। তো রাত্রেবেলা একটু নুন দিয়ে একটু গরম করলে ওটা আবার মোটা হয়ে যাবে। সুন্দর করে ভেজে মুগ ডাল দিয়ে আর ডালিয়া দিয়ে করেছি, সুন্দর করে টেস্ট হয়েছিল। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এগারোটা পঁয়ত্রিশ, আমাদের সব রান্না বান্না কমপ্লিট। ওই যে ডালিয়াটা আপাতত প্রেশারেই রেখেছি, আর একটু হোক। মাদের একটা তরকারি ভাত হয়েছে, মেয়েও ওখান থেকেই খাবে পিকে তরকারি, আর আমাদের ডালিয়া। অনেক দিন ধরে ডালিয়াটা রয়েছে, প্রায় ছ মাসের ওপরে, খাওয়াই হয় না খাওয়াই হয় না। আজকে ভাবলাম হয়তো বৃষ্টি পড়বে, শুনলাম যা এক তারিখ থেকে বৃষ্টি, তাই ভাবলাম ডালিয়া করব, খাবো বৃষ্টিতে। ও মা কোথায়, সকাল থেকে একটু রোদ কমছে বাড়ছে, কিন্তু রোদ আছে, বৃষ্টির বও নেই। কি করা যাবে, খেয়ে নি, অনেক দিন ধরে রয়েছে ডালিয়াটা, খাই আবার অন্য একদিন খাবো, বর্ষা তো এখনো বাকি আছে। সব হয়ে গেছে, মানে খালি গ্যাস মোছা, বাসন মাজা হবে, স্নান হবে। আর আজকে তো ভোট, তাই ভোট দিতে যাবে বলেই তাড়াতাড়ি করা হয়েছে। আমার সব ডাস্টিং সব হয়ে গেছে। এই যে দুষ্টুটা খেলা করছে আর পটি করছে। এই যে জুস বানিয়েছি, জুসটা দেবো ওকে। মামাম নাও, হ্যাঁ ওটা দেয় না, ওতে নোংরা, নাও খাও খাও খাও, অমনি করে না, খাও খাও। ভোট দেবে তো, ভোট দিতে যাবে না? খেয়ে নাও। হ্যাঁ আছে, খাও। বদমাশি করছে। আর কি ভ্যাবসা গরম, বাবারে বাবা, ভীষণ গরম লাগছে, অস্বস্তি লাগছে। ঠিক দুদিন আগে এই জিনিসটা হচ্ছিল, বৃষ্টি হলে একটু, গতকাল ঠিক ছিল, গতকাল না তার আগের দিন রাত্রে খুব ভালো ঘুমিয়েছি, কালকেও মোটামুটি ঠিক ছিল, আজকে সকাল থেকে দেখছি আবার একদম গরম লাগছে।
একটু একটু করে দিলে না খায়, এখনো গ্লাসে সেইভাবে খেতে শেখেনি। না খাও, দুষ্টু। দেখি কাজ সেরে, মানে সব সেরে গিয়ে ভোট দিয়ে এসে স্নান করবো, নয়তো স্নান টান করে খেয়ে দিয়ে গিয়ে ভোট দিয়ে আসবো। আমাদের সামনে স্কুলটায় পড়ে, ঠিক একদম সামনে যে স্কুলটা, কিন্তু এটাই পড়েনি এবারে, পাশের মেয়েদের স্কুলটাতে পড়েছে।
গাছের মধ্যে দানা।
হুম, এর আগে একবার দেখিয়েছিলাম যে পাশে একটা মেয়েদের স্কুল আছে, ওখানে পড়েছে, ওখানে যাব। ঠিক আছে, এটাকে খাওয়াই, দুষ্টুমি করছে। একটা বাজে। আরে জোর ডালিয়া, এদিকে ভাত আছে, এদিকে মায়ের এক মায়ের একটা ফিকে ঝোল আছে, মায়ের আর বাবার, পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে, এতে ডিম ভাজা আছে।
এই আরতি না,
আর এই যে দুষ্টুটা, বেশি দেখালাম না, খালি গায়ে গরম যা ভ্যাবসা।
এই যে
চুলে শ্যাম্পু করে দিয়েছি, কালকে আমি করেছি, আজকে ওকে করে দিয়েছি। স্নান করে এলাম, আর বৃষ্টি আসছে। খেয়ে দে দেখি ওকে নিয়ে গিয়ে ভোটটা দিয়ে এসে তারপরে শোবো। কাপড়গুলোকেও তুলে দিতে হবে পরে।
আমি চ্যানেলে
ঠিক আছে, খাওয়া দাওয়াটা সারি। হয়ে গেছে আমাদের ভোট দেওয়া, এবারে বাড়ি যাচ্ছি। স্কুলটার কি অবস্থা, জঙ্গল হয়ে গেছে। এখানে মাঠ ছিল, ওই যে পুকুরটা দেখা যাচ্ছে, পানায় ভরে গেছে।
মিঙ্কু,
বেশি কিছু শ্যুট করিনি, অনেক মিলিটারি ছিল। আর এই যে মেয়ে হেঁটে হেঁটে ফিরে যাচ্ছি, এখন হয়ে গেছে, পাশেই তো, আর ফাঁকা, দু মিনিটে হয়ে গেল।
মিঙ্কু, বাবু মিঙ্কু, শোনো দাদু আসছে, চ।
খালি গেলাম আর এলাম, যেতে আসতে যেটুকুনি সময়। এই যে স্কুলটা, গেটটা রেনোভেশন হচ্ছে, ওই জন্য এই অবস্থা। এখন বাড়ি যাচ্ছে, এই যে পেকোটা আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, পাকা বুড়ি। আর এই যে ভোট দিয়েছি, দেখিয়ে দিলাম। আমার নখগুলোর দিকে দেখো না, এখন আর নখ ফোকের কোনো ধ্যান রাখি না, এক সময় রাখতাম, এখন মাঝে মাঝে দাঁত দিয়ে কাটিও।
মিঙ্কু।
আগে অনেক বড় বড় নখ রাখতাম, সুন্দর করে রাখতাম, এখন আর কোনো ধ্যান ম্যান রাখি না। এখন বলতে গেলে ম্যাত্রানির মতনই থাকি। এই যে দুষ্টুটা টুনটুনি পাখি, এখন ঘরে যাব, ওকে ঘুম পাড়াবো, আমরা একটু বিশ্রাম করব। চলে এসেছি বাবা, কি গরম, কি গরম। ওইটুকুনি গেলাম তাই ঘেমে নেমে চান একদম, এত গরম। এসিটা চালালাম একটুখানি, ভ্যাবসা গরম। মানে মেয়েটাকে শোয়াবো, এখন সময় হচ্ছে সবে দুটো দশ। ওই দেখো মাসি এখনো আসেনি। আর এই যে দুষ্টু, দেখা মা, এই যে ওকে একটুখানি দিয়ে দিয়েছিল, সঙ্গে সঙ্গে মুছে দিয়েছি। আমি ভোট দেবো। আর এই যে আমার হাত দে, হাত রাখ, হাত রাখ, হাত রাখ, এখানে হাত রাখ। এই তুই থাম্বনেলে দেবো। এখন মেয়েটাকে নিয়ে শুই, আর বেশি কিছু শুট করতে পারিনি, প্রচুর পুলিশ, ভয় লাগছিল যদি কিছু বলে এই কেন কিছু করছো। মিলিটারি, পুলিশ না মিলিটারি। সে একদম পুরো দেখলাম না, এটা আমাদের একদম কাছেই, এই স্কুলটার পাশেই, এর আগেও দেখিয়েছিলাম যে একই পাঁচিলের এই স্কুল ওই স্কুল। এইটাতে এবার প্রত্যেকবার এটাতে হয়, এটাতে এবারে হয়নি, পাশেরটাতে হয়েছে। ঢোকা থেকে পুলিশ, ভেতরে পুলিশ, আর একটা জায়গায় পুলিশ, ওখানে পুলিশ, মানে সব জায়গায় একটা করে একটাই পুলিশ, বাকি সব মিলিটারি। ওই জন্য আর ভয়তে বেশি কিছু শ্যুট করিনি। ঠিক আছে, সন্ধ্যেবেলায় দেখা হবে।
কিছু চলুনি কিছু।
আটটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো দুপুরবেলা রেস্ট করলাম, মেয়ে ঘুমালো, সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করলাম আর কি, ওকে খাওয়ালাম সন্ধ্যের টিফিন খাইয়ে। এবারে যেটা করছি, এই যে ডালিয়াটাকে একটু গরম করছি, একটু নুন কম হয়েছিল, নুন দিয়ে গরম করছি। মা নিজের মানে মাদের তরকারি গরম করা হয়ে গেছে, আমি এটা গরম করছি। তো আজকে ভাবছি ব্লগটাকে এখানে শেষ করব, কারণ আমার না নেট আজকেই শেষ হচ্ছে, তো যা নেট আছে আজকেই আপলোড করে শেষ করে দেবো ভাবছি। আপলোডিংটা রাত বারোটা হয়ে গেলে তো নেটটা ওয়েস্ট হয়ে যাবে, তো ওই জন্য বারোটার আগেই ভাবছি আপলোড করে দেবো, মানে আপলোড না মানে ওটাকে ইয়ে করে দেবো, পাবলিক করবো না, কিন্তু আপলোডিংটা করে দেবো, নেটের কাজটা পুরোটা সেরে নেবো। তাহলে কি হবে, ওটা আমার নেটটা ওয়েস্ট হবে না, নাহলে আজকে রাত বারোটার পরেই নেটটা ওয়েস্ট হয়ে যাবে, কালকে থেকে আবার নতুন নেট। ওই জন্য ভিডিওটাকে এখনই শেষ করব। তো আজকের ভিডিও এখনই শেষ করলাম। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.